আমরা সেই সমর্থন হতে চাই যার কথা বলবে কম শুনবে বেশি যখন আমরা আপনাদের কাছ থেকে আপনার সমস্যা শুনবো আপনাদের প্রয়োজনটা আমরা শুনতে পারবো তখন আমরা একটি বাস্তব নির্ভর বাস্তবায়ন যোগ্য এবং যেটা আপনাদের প্রয়োজন সেরকমই একটি ইস্তেহার আমরা ঘোষণা করতে পারবো আমরা এখন এমন অবস্থায় আছি যেখানে আমরা মানুষের কাছে যাচ্ছি এবং বলছি যে আপনাদের সমস্যাগুলো আমাদেরকে বলুন কোন সমস্যা আপনাদের কষ্ট দিচ্ছে কোন বিষয়ে আপনাদের এর আগে কোনো জনপ্রতিনিধি কাজ করেনি আপনাদের এই সমস্যাগুলো নিয়ে আমরা আমাদের দিক নির্দেশনা ঠিক করবো আজকে আপনাদের কাছে আসলে সেই পরিকল্পনার অংশ হিসেবে আজকে কিন্তু আমরা ভোট চাইতে আসি আজকে আমরা শুনতে আসছি আমরা যদি শুনি তাহলে হয়তো আমরা আপনাদের খেদমতটা সঠিকভাবে করতে পারবো আমরা আপনাদের কাছ থেকে আহ্বান করছি আজকে যদি সম্ভব হয় আমাদেরকে বিস্তারিত বলুন যদি আজকে সম্ভব না হয় আরও বিস্তারিত হবে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের নীতিবিন্দুদের সাথে যোগাযোগ রক্ষা করবেন ইনশাআল্লাহ আপনাদের যা প্রয়োজন সেটা যদি আমাদের স্থানীয়ভাবে সমাধান করা সম্ভব সেটা আমরা করবো যদি সরকারের সাথে যোগাযোগ করতে হয় সেটা আমরা করবো এবং যা সামগ্রিক যা প্রয়োজন ইনশাআল্লাহ আল্লাহ আমরা সেটা করার ওয়াদা করে যাচ্ছি ইনশা আমরা যতটুকু বুঝতে পারছি আপনাদের সাথে মাঠে সবার সাথে চলাফেরা করে তিনটি মূল সমস্যা আমাদের কষ্ট দিচ্ছে প্রধান আমাদের যে ব্যবসায়ী যারা আমাদের এই কাছে দর্শন ব্যবসা করেন বিশেষ করে মার্কেটে তাদের একটি অন্যতম সমস্যা উৎস হচ্ছে আমাদের ফুটপাথের অবৈধ ব্যবসার ব্যবস্থাপনা রয়েছে এই ব্যাপারে আমরা এমন একটি ব্যবস্থা নিব যাতে যারা মূল ব্যবসায়ী বৈধ ব্যবসা করছেন তাদের ব্যবসা সমস্যা না হয় এবং যারা ছিন্নমূল ব্যবসায়ী ক্ষুদ্র ব্যবসায়ী তাদেরও পুনর্বাসনের একটা ব্যবস্থা হয় দ্বিতীয় একটি তুমি গুরুত্বপূর্ণ সমস্যা সেটা হচ্ছে মাদকের ব্যাপক প্রচার আমাদের খুব আসে একটি পবিত্র কাছে একটি পবিত্র স্থান রয়েছে যেখানে আল্লাহ একজন অলিশ হয়ে রয়েছে এবার স্থান হওয়ার কথা ছিল কিন্তু সেখানে আমরা দেখেছি একটি আখড়া হয়ে দাঁড়িয়েছে সম্ভব হয় না কিন্তু আমরা বলতে চাই আমাদের একটি বড় সমস্যা হচ্ছে চাঁদাবাজি প্রকাশ্য চাঁদাবাজি এবং নীরব চাঁদাবাজি ব্যবসায়ীদের ব্যবসার কথা চিন্তা করে

তাহলে রাজনৈতিক ধারা পরিশুদ্ধ হওয়া দরকার রাজনীতিবিদ পরিশুদ্ধ হওয়া দরকার নতুন রাজনৈতিক শক্তি দরকার যারা বৈধকে সমর্থন করবে